আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের মাঝে ষষ্ঠ শ্রেণীর পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্টের গণিত বিষয় নিয়ে উপস্থিত হয়েছি এবং আজকে আমি তোমাদের মাঝে তোমাদের যে গণিত অ্যাসাইনমেন্টটা আছে ওইটা কিভাবে সমাধান করতে হবে এবং এটার বিস্তারিত নিয়ে আজকে তোমাদের সাথে ইনশাআল্লাহ আলোচনা করব। তোমরা সবাই আশা করি মন দিয়ে শুনবে। আর যারা আমার এই চ্যানেলে আজকে নতুন আসছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং পাশে বেল আইকনটাকে ক্লিক করবা, যেন তোমরা আমার নিয়মিত ভিডিওগুলো আপডেট পেতে পারো। এবং পাশাপাশি আমি গণিতের অনেক বেসিক বিষয় নিয়ে আলোচনা করে থাকি, যে বিষয়গুলোর মাধ্যমে একজন শিক্ষার্থী খুব সহজেই একটা গণিত যে কোনো কঠিন এবং যে কোনো কঠিন চ্যাপ্টারকে এবং যে কোনো কঠিন অঙ্ককে খুব সহজে সে বুঝতে পারবে ইনশাল্লাহ। আর তোমাদের যদি কোনো কঠিন চ্যাপ্টার থাকে, তোমাদের জানা যে চ্যাপ্টারগুলো অঙ্ক সম্পর্কে তোমাদের ধারণা কম বা তোমরা ওই চ্যাপ্টারগুলো বুঝতে পারো না, সেটা আমার সাথে কমেন্টস করে জানাবা, ইনশাল্লাহ আমি তোমাদেরকে ওই চ্যাপ্টারগুলো নিয়ে আলোচনা করব। তো ওকে, ধন্যবাদ সবাইকে। আমি আমার মূল আলোচনা চলে যাচ্ছি। দেখো, ক্লাস ষষ্ঠ শ্রেণী অ্যাসাইনমেন্ট আজকে হলো আমাদের অ্যাসাইনমেন্ট হলো তোমাদের 2 নম্বর অ্যাসাইনমেন্ট আজকে তোমাদের গণিত অ্যাসাইনমেন্ট 2। তাহলে এখন আমরা চলে যাই। দেখো, তোমাদের এখানে চারটা সৃজনশীল দেওয়া হয়েছে, তোমাদের চারটা সৃজনশীল দেওয়া হয়েছে, চারটা সৃজনশীল তোমাদেরকে অ্যান্সার করতে হবে। তার মধ্যে পাটিগণিত থেকে একটা দিয়েছে, বীজগণিত থেকে দিয়েছে হলো তোমাদের তিনটা সৃজনশীল। তো আমাদের চ্যাপ্টার 3 থেকে দিয়েছে হলো একটা বীজগণিত, আর 4.1 থেকে দিয়েছে হলো দুইটা সৃজনশীল প্রশ্ন দিয়েছে তোমাদেরকে। আর পাটিগণিত তোমাদের 2.12 থেকে চ্যাপ্টার 2 থেকে তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন দিয়েছে। দেখো, এখানে বলা হয়েছে একটি ফলের দোকান থেকে 250টি ফজলি আম কিনে আনা হলো, 2 দিন পর 25টি আম পচে গেল এবং একটি আমের দাম 30 টাকা। তাই ক নম্বর বলা হচ্ছে 25 টাকা 75 টাকা শতকরা কত, খতে বলা হচ্ছে শতকরা কতটি আম ভালো আছে, আর গ নম্বর বলা হচ্ছে একটি আমে কত টাকা বিক্রি করলে তার 10% লাভ হবে। যেহেতু একটি আমের ক্রয় মূল্য দেওয়া আছে 30 টাকা, যেহেতু একটি আমের দাম দেওয়া আছে 30 টাকা। ওকে, চলো আমরা চলে যাই সমাধানে। দেখো, 25 টাকা 75 টাকার কত বলতো, 25/75 অংশ, এটাকে আমরা অংশ হিসেবে লিখতে পারি যে 25/75 অংশ হয়ে যাবে। তাই এখন 25/75 অংশকে আমরা কিভাবে শতকরা প্রকাশ করতে পারি, দেখো আমরা লবকে 100 দ্বারা গুণ করে পার্সেন্টেজ চিহ্ন আমরা দিয়ে দিয়েছি। তাহলে এখানে উপরে নিচে কাটাকাটি করলে দেখো এখানে আমরা যদি দেখো আমরা 25 দ্বারা যদি 75কে ভাগ করা হয় তাহলে কতবার যাবে? 3 বার যাবে, তাই না? 3 বার যাবে। আর 3 দ্বারা 100কে ভাগ করলে কত আসে বলতো? 33 সমস্ত 1/3। ওকে, তোমরা এটা দেখে নাও। খ নম্বর বলা হয়েছে যে কতটি, যে তোমাদের 25টি আম পচে গেছে, 250টি আমের মধ্যে 25টি আম পচে গেল, তাহলে ভালো আমের সংখ্যা হবে কত বলতো? 250 বিয়োগ 25 সমান 225টি আম কি ভালো আছে, তাহলে ভালো আমের সংখ্যা আমরা পেয়ে গেলাম কত বলতো? 225টি ভালো আম আমরা পেয়ে গেলাম এখানে। ওকে, এবার দেখো প্রশ্নে বলছে যে শতকরা কতটি আম ভালো আছে, শতকরা কতটি আম ভালো আছে। তাহলে 250টি ফজলি আমের মধ্যে ভালো আমের সংখ্যা কত? 225টি। তাহলে একটি ফজলি আমের মধ্যে কত হবে বলতো? 225 বাই 50, আর 100টি ফজলি আমের মধ্যে কত হবে? 225 ইন্টু 100 বাই 250। এটা যদি আমরা 50 দিয়ে কাটলে যাবে তোমার 9 বার যাবে, আর এটাকে 50 দিয়ে কাটলে যাবে হলো তোমার 10 বার। সরি, দেখো আমরা এখানে এই কাটাকাটিটা করি, আমরা যদি 10 দ্বারা কেটে দিলে কত আসে বলতো? এখানে এটা হবে 10 আর নিচে হবে কত? 25। 10 দ্বারা কাটলে কত হবে? নিচে হবে 25। আচ্ছা, এখন যদি আমরা এটাকে 25 দ্বারা যদি ভাগ করে দেই তাহলে কত বলতো? 9 25-এ 225, তাহলে কত হবে? 90টি। তার মানে 90টি আম কি ভালো আছে। যেহেতু 90টি আম ভালো আছে, কিন্তু আমাকে বলছে শতকরা কতটি আম ভালো আছে, তার মানে শতকরা, তাহলে আমরা উত্তরে গিয়ে কি লিখবো? পার্সেন্টেজ লিখবো যে শতকরা ভালো আমের সংখ্যা কত? 90%। আচ্ছা, এবার দেখো গ নম্বরে বলা হয়েছে যে যদি একটি আম কত টাকা বিক্রি করা হলে মোটের উপর 10% লাভ হবে। তাহলে দেখো একটি আমের ক্রয় মূল্য দেওয়া আছে কত টাকা? 30 টাকা। তাহলে এখন আমাকে একটি আম কত টাকা বিক্রি করলে আমার 10% লাভ হবে। তাহলে এখন আমি দেখো এখান থেকে পেয়ে গেলাম ফজলি আম কিনে আনা হলো 250 টাকা, তার মধ্যে একটি আমের ক্রয় মূল্য 30 টাকা, তাহলে 250টা আমের ক্রয় মূল্য কত টাকা হবে বলতো? 7500 টাকা। তো এখন আমাকে যেহেতু মোটের উপর 10% লাভ করতে হবে, তাহলে 10% লাভে বিক্রয় মূল্য কত টাকা পাবো বলতো? 100 যোগ 10 সমান 110 টাকা। তাহলে এখন আমের ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা, 1 টাকা হলে আর যে 7500 টাকা হলে কত পাচ্ছি আমরা বলতো? আমের বিক্রয় মূল্য পাচ্ছি আমরা কত? 8250 টাকা। এটা হলো কি আমের বিক্রয় মূল্য। আচ্ছা, এবার দেখো যে খ হতে প্রাপ্ত ভালো আমের সংখ্যা 225টি, যেহেতু 25টি আম নষ্ট হয়ে গেছে বা পচে গেছে, যেহেতু ওই 25টি আম তো আমরা বিক্রি করতে পারবো না, সো এখন আমার হাতে ভালো আমের সংখ্যা আছে কয়টা? 225টি। তো এই 225টি আম কিন্তু এখন আমাকে কি করতে হবে? বিক্রি করতে হবে। আচ্ছা, তাহলে 225টি আম যদি বিক্রি করতে হয় তাহলে খুব মন দিয়ে খেয়াল করে দেখো, তাহলে এখন আমার 10% লাভ করতে হলে আমাকে এই 225টি আমকে বিক্রি করতে হবে এই 8250 টাকায়। খুব মন দিয়ে খেয়াল করো, এই 225টি আমকে বিক্রি করতে হবে এখন আমাকে কত? 8250 টাকায় বিক্রি করতে হবে যদি আমাকে 10% লাভ করতে হয়। কেননা এই 10% লাভে বিক্রয় মূল্য কিন্তু এই টাকাটা, বুঝতে পারছো? তাহলে এখন আমি 10% লাভে বিক্রি করতে হলে একটি আমি বিক্রয় মূল্য হবে কত টাকা বলতো? এই টাকাটাকে আমরা 225 দ্বারা ভাগ করে দিলাম, ভাগ করে দিলে কত আসে বলতো? 36 সমস্ত 2/3 টাকা। তুমি চাইলে এটাকে দশমিকে নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাই। দেখো এখানে একটা এটা হলো কত, 2 নম্বর সৃজনশীল। দেখো আচ্ছা এখন এই ক্ষেত্রে খেয়াল করে দেখো, এখানে তোমাকে প্রথম প্রশ্নে বলা হয়েছে যে -15 এবং 6 আর 6 + 5 এবং 11 এর মধ্যে এই তিনটি চিহ্নের যে কোনো একটি চিহ্ন বসবে। এগুলোর মধ্যে তিনটে চিহ্ন যে কোনো চিহ্নগুলো যে কোনো একটি চিহ্ন এখানে বসবে। কিভাবে বসবে দেখো, তাহলে আমরা প্রথম দেখো -15 হলো 6 থেকে ছোট, আমরা জানি কোনো বড় সংখ্যার আগে মাইনাস বলে সেই সংখ্যাটা ততই ছোট হয়ে যায়। তাহলে -16 হলো কি 6 থেকে ছোট, তাহলে অবশ্যই -16 এবং 6 এর মধ্যে কোন চিহ্ন বসবে বলো তো, এই চিহ্নটা বসবে। আচ্ছা আবার খেয়াল করে দেখো এখানে লেখা আছে +5 6 + 5, আবার খেয়াল করে দেখো লেখা আছে 6 + 5 এবং 11, তাহলে 6 + 5 মানে কত হয়, 11 হয়, এবং অপর একটা সংখ্যা দেওয়া আছে কত 11। তাহলে এই দুইটা সংখ্যার মধ্যে পরস্পর কি চিহ্ন বসবে বলো তো, যেহেতু দুইটারই মান সমান তাই এখানে সমান চিহ্ন বসবে। বলো কোন চিহ্ন বসবে, সমান চিহ্ন বসবে। আচ্ছা এবার খ নম্বরের প্রশ্নে বলা আছে -5 -15 প্লাস -11 প্লাস 6 এর মান নির্ণয় করো। তাহলে এটা আমরা মান নির্ণয় করবো কিভাবে দেখো, আমরা টোটাল অঙ্কটা আমরা এখানে লিখে ফেললাম। আমরা জানি ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস চিহ্ন থাকে ব্র্যাকেটটা উঠায় দেওয়ার সময় চিহ্ন পরিবর্তন হয়, তাহলে মাইনাসে মাইনাসে চিহ্ন হয়ে যাবে প্লাস, আর এই প্লাসে আর এই মাইনাসের চিহ্ন হয়ে যাবে কি মাইনাস, আর +6 থাকলে এখানে, তাহলে 15 - 11 তাহলে কত হবে এখানে +4 পাচ্ছি, আর +6 তো রয়ে গেল এখানে +6, তাহলে কত হলো এখানে +10। আচ্ছা ওকে, চলো এবার দেখি আমরা গ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সংখ্যা রেখার সাহায্যে -15 এবং 6 এর যোগফল নির্ণয় করতে বলছে। কিসের সাহায্যে? সংখ্যা রেখার সাহায্যে। চলো আমরা প্রথম কি করব, আমরা প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি। দেখো এই সংখ্যা রেখাটা অবশ্যই তোমরা আঁকবা হলে পেন্সিল দিয়ে আঁকবা। আচ্ছা পেন্সিল দিয়ে আঁকবো, যেহেতু এখানে -15 আছে প্রথমে আছে, তাই আমরা এটাকে কি করবো এখন যে -15টা নিয়ে আসলাম, তাহলে -15 এবং 6, তাহলে কি আসে বলো তো এখানে কি করব আমরা প্রথম হলো এখানে -15 পর্যন্ত চলে যাব, সরি দেখো আমরা প্রথম -15 পর্যন্ত যাব, তাহলে 0 থেকে কোথায় গেলাম বলো তো -15 পর্যন্ত গেলাম। কোন দিকে গেলাম বলো তো 0 থেকে বাম দিকে। আচ্ছা এবার বাম দিকে যাওয়ার পরে আবার কি আসছে এখানে +6, তাহলে ঠিক ওই 15 থেকে অর্থাৎ এই বিন্দুটা থেকে আমরা কি করবো ডান দিকে, প্লাস মানে কোন দিকে আসতে হবে ডান দিকে, মাইনাস মানে কোন দিকে যেতে হবে বাম দিকে। তাহলে আমরা কি করবো এখান থেকে ঠিক 6 ঘর কোথায় ডান দিকে চলে আসবো। তাহলে 6 ঘর ডান দিকে আসলে আমরা কি পাচ্ছি এই ঘরটা পাচ্ছি, এই ঘরটা কি -9। তাহলে এখন আমি মূলত তোমরা এখন খেয়াল করে দেখো যে তুমি মূলত এখন 0 থেকে কোথায় -9 বিন্দুতে আছো। তাহলে এটা আমরা কিভাবে লিখবো দেখো তো, এখানে লিখে দেওয়া হয়েছে, তোমরা একটু খেয়াল করলে এই লেখাটা আশা করি বুঝতে পারবা, কোনো সমস্যা হবে না তোমাদের।
ওকে, কীরকম দেখো, 0 বিন্দু থেকে বাম দিকে প্রথমে 15 ধাপ অতিক্রম করে -15 বিন্দুতে পৌঁছাই, তারপর -15 বিন্দু থেকে ডান দিকে 6 ধাপ অতিক্রম করে -9 বিন্দুতে পৌঁছাই। তাহলে -15 এবং 6 এর যোগফল কত হবে? -15 প্লাস 6 ইকুয়াল কত হবে? -9। ওকে, এই গ নম্বর তোমাদের আরেকটা সংখ্যা রেখা চেয়েছে, সেটা হলো এখানে চেয়েছে হলো তোমার দেখো 11 এবং 6 এই দুটো বিয়োগফলের সংখ্যা দেখাইতে বলা হয়েছে তোমাকে। তাহলে এখানে খেয়াল করে দেখো 11 মাইনাস প্লাস 6 এই দুটো বিয়োগফল তোমার যদি সংখ্যা রেখা যদি আমাকে দেখাতে হয় তাহলে আমরা কিভাবে দেখাবো খেয়াল করে দেখো। তাহলে আমরা দেখাবো হলো ঠিক একই নিয়মে। প্রথম <coughs> দেখো, প্রথম তাহলে কীভাবে বলতো, আমরা এটাকে একটু কাজ করিনি, সেই কাজটা কি দেখো তো, আমরা এটাকে চাইলে কীভাবে লিখতে পারি, 11 মাইনাস 6 লিখতে পারি, 11 মাইনাস 6। তার মানে প্রথম আমি ডান দিকে 11 ঘর যাবো, তাই না, তারপরে -6 করবো। তাহলে এবার আমরা যাই এই 0 বিন্দু থেকে, এই যে 0 বিন্দু দেখো, এই 0 বিন্দু থেকে আমরা কি করব, ডান দিকে 11 করে আসলাম। তাহলে কত করে আসলো বলো তো, এই বিন্দুতে আসলাম, আমরা ডান দিকে 11 করে আসলাম। তারপরে এবার ডান দিক থেকে ঠিক 6 ঘর আমরা কিন্তু বাম দিকে চলে যাব, 6 ঘর। তা 6 ঘর গেলে আমি বিন্দু পাচ্ছি কোনটা বলতো, +5 বিন্দুটা পাচ্ছি। তাহলে আমি এখন 0 থেকে 5 একক দূরে আছি, তাই না? আচ্ছা, আশা করি বুঝতে পারছো। সময় স্বল্পতার জন্য আমি তোমাদের কিছু বিষয় এটা ফার্স্ট পড়ে যাচ্ছি, যদি তারপর তোমরা কোনো বিষয় না বুঝে থাকো আমাকে কমেন্টস করে জানাবা, আমি প্রয়োজন ওই বিষয়টা নিয়ে আলাদা তোমাদেরকে ইনশাল্লাহ ওই টপিকসটা বোঝাবো প্রয়োজনে। হ্যাঁ, ওকে। তাহলে আমাদের 2 নম্বর সৃজনশীল হয়ে গেল। 3 নম্বর সৃজনশীলে বলা হয়েছে যে প্লাস, মাইনাস, ইন্টু এবং ডিভিশন এই চারটা চিহ্ন ব্যবহার করে এই নিচের এই প্রশ্নগুলো, নিচের যে 5টা প্রশ্ন দেওয়া আছে 5টা প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। ওকে, চলো আমরা দেখি এবার কি চিহ্নগুলো বসে আমরা কিভাবে বলি। দেখো ক নম্বরে বলা হয়েছে যে এক্স এর 7 গুণ থেকে ওয়াই এর 3 গুণ বিয়োগ করতে বলা হয়েছে। তাহলে এক্স এর 7 গুণ থেকে ওয়াই এর 3 গুণ, তার মানে আমরা কি লিখি, এক্স এর 7 গুণ মানে কি হবে 7 ইন্টু এক্স ইকুয়াল কত 7x। আবার ওয়াই এর 3 গুণ মানে কত 3 ইন্টু ওয়াই, অবশ্যই 3y। তোমরা সরাসরি কিন্তু এটা লিখবা না, হ্যাঁ, তোমরা প্রথম এই যে এই অংশটা অর্থাৎ গুণ 7 ইন্টু এক্স এটা দেখাই আসবা, কেননা যেহেতু প্রশ্নে বলা আছে এই চিহ্নগুলো ব্যবহার করে তোমাকে এই অঙ্কগুলো সলভ করতে বলা হয়েছে। ওকে, তাহলে এখন কি করতে বলা হয়েছে লাস্টে বলতো, আমার লাস্টে কাজ হবে এই দুইটা বের করার পরে আমাকে বিয়োগ করতে বলা হয়েছে কোত্থেকে, এই এক্স এর 7 গুণ থেকে। ওকে ফাইন, তাহলে আমরা কি লিখবো, নির্ণয় বিয়োগ কি লিখবো আমরা 7x minus 3y। আশা করি বুঝতে পেরেছ। তারপরে প্রশ্ন চলে যাই আমরা। এখানে বলছে দেখো এ ও বি এর গুণফলের সাথে সি এর 8 গুণ যোগ করতে বলা হয়েছে, এ ও বি এর গুণফলের সাথে। তাহলে আমরা লিখি এ ও বি এর গুণফল কত হবে, এ গুণন বি সমান হবে কত এ বি। আবার কি লেখা যায় সি এর 8 গুণ, তার মানে সি এর না 8 গুণ কত হবে 8 ইন্টু সি, তার মানে 8c। তাহলে যোগ করতে বলা হয়েছে, তাহলে নির্ণয় যোগ করতে হবে এ বি প্লাস 8c। খুব সিম্পল অঙ্ক এবং খুবই সহজ অঙ্ক, এই অঙ্কগুলো তোমরা ক্লাসে অনেকবার করেছ নিশ্চয়ই।
তিনের গ নম্বর প্রশ্ন দেখো, এখানে বলা হয়েছে যে এ থেকে বি এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ করতে বলা হয়েছে। তাহলে এ ও বি এর যোগফল কত হবে? এ প্লাস বি, আর এক্স ও ওয়াই এর বিয়োগফল কত হবে? X minus Y. তাহলে এটাকে ভাগ করতে বলা হয়েছে কি দ্বারা বলতো? এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ করতে বলা হয়েছে। তা কাকে ভাগ করতে বলা হয়েছে? এ প্লাস বি কে। ওকে, তাহলে এবার আমরা লিখি এ প্লাস বি কে এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ করতে বলা হয়েছে। এখানে অনেক স্টুডেন্ট একটা ভুল করে থাকে, সেটা হলো যে কোনটা উপরে লিখবে কোনটা নিচে লিখবে, এটা অনেকে ভুল করে। এটা একটা মনে রাখা সহজ টেকনিক হলো, খেয়াল রাখবা, যেটা দ্বারা ভাগ করতে বলা হয়েছে এই দ্বারা শব্দটা যার কাছে আছে, দেখো তো দ্বারা শব্দটা কিন্তু আছে কার সাথে? বিয়োগফলের সাথে আছে দ্বারা শব্দটা, তাই না? তার মানে দ্বারা শব্দটা যার সাথে থাকবে সেটা সবসময় নিচে বসবে। তাহলে এখন কি হবে এখানে বলতো? বলছে এ প্লাস বি কে আমি কি করবো বলতো? এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ করব। তার মানে যেহেতু আমি এটাকে এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ করতেছি, তার মানে আমার এখানে খেয়াল করে দেখো, দেখো যেহেতু আমি এটাকে এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ করতেছি, তার মানে এই এক্স মাইনাস ওয়াইটা বসবে নিচে আর এ প্লাস বিটা বসবে উপরে। কেন বলতো? কারণ সহজ টেকনিক শিখাইলাম যে দ্বারা শব্দটা যার সাথে থাকে সেটা সবসময় কোথায় বসে? নিচে বসে, এটা মাথায় রাখবা। আচ্ছা, তারপরে দেখো গ নম্বর প্রশ্ন দেখো, এক্স কে 9 দ্বারা গুণ করলে গুণফল হবে কত? X into 9। কেননা প্রশ্নে বলছে এক্স কে 9 দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে আবার 7 দ্বারা গুণ করতে বলছে। ওকে ফাইন, তাহলে 9x কে আবার কি করবো আমরা? 7 দ্বারা গুণ করবো। তা গুণ করে গুণফলটা কত আসবে? 9x into 7 equal to 7 9 63, 63x। Answer হবে এটাই। আচ্ছা, তারপরে দেখো ঘ নম্বরে কি বলা হয়েছে? উম নম্বরে দেখো, উম নম্বরে বলা হয়েছে একটি সংখ্যার দ্বিগুণের সাথে অপর একটি সংখ্যা 3 গুণ যোগ করতে বলা হয়েছে, অর্থাৎ একটি সংখ্যা দ্বিগুণের সাথে অপর সংখ্যা 3 গুণ যোগ করতে বলা হয়েছে। তাহলে একটি সংখ্যার দ্বিগুণ আমি কি লিখতে পারি এখানে? যেহেতু আমি একটি সংখ্যা জানি না, সেটা অজানা সংখ্যা, তাই আমরা জানি যে কোনো অজানা সংখ্যার ক্ষেত্রে কি করতে হয়? ধরে নিতে হয়। তাহলে আমরা এখানে ধরি একটি সংখ্যা এক্স এবং অপর সংখ্যা হলো কি ওয়াই। তাহলে এক্স এর দ্বিগুণ হবে কত বলতো? 2 into x equal to 2x, R Y এর 3 গুণ হবে কত বলতো? 3 ইন্টু ওয়াই ইকুয়াল টু কত হবে? 3y। তাহলে এখন আমরা এখানে দেখতে পাচ্ছি নির্ণয় যোগ হবে কত? 2x plus 3y, যেহেতু এটা যোগ করতে বলা হয়েছে। ওকে, আচ্ছা চলো এবার 4 নম্বর সৃজনশীলটা দেখি আমরা। দেখো 4 নম্বর সৃজনশীলে বলা হয়েছে যে একটি খাতার দাম এ টাকা, একটি বইয়ের দাম বি টাকা এবং একটি কলমের দাম সি টাকা হলে 5টি কলম এবং 3টি খাতার দাম বের করো। তাহলে দেয়া আছে কি বলতো? একটি খাতার দাম এ টাকা, তাহলে 3টি খাতার দাম কত হবে বলতো? 3 ইন্টু এ সমান 3 এ টাকা। একটি কলমের দাম দেয়া আছে সি টাকা, তা 5টি কলমের দাম কত বলো কত হবে? 5c টাকা, তাহলে সমান হবে 5c। কি করতে বলছে এখানে একটা বিষয় খেয়াল রাখো, এই খাতার তিনটির দাম বের করতে বলছে, মোট কথাটা লেখা নাই, হ্যাঁ। তারপর যেহেতু খাতার তিনটির দাম বের করতে বলা হয়েছে, আলাদা বের করতে বলা হয়নি, তাহলে আমরা এটা অবশ্যই মোট কথাটা একসাথে লিখে যোগ করে দিব। তা কথা হবে বলতো এখানে যেহেতু আগে কলমের কথা বলা হয়েছে তাই আমরা আগে কলমের মানটা লিখেছি, তারপরে যেহেতু খাতার দাম বলা হয়েছে তাই আমরা খাতার দামটা লিখেছি। ওকে, আশা করি তোমরা এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। ওকে, চলো এবার আমরা নেক্সট প্রশ্নে চলে যাই, 4 খ নম্বর প্রশ্নে। এখানে বলা হয়েছে 10টি বই এবং 4টি খাতার দাম বের করতে বলা হয়েছে। ফাইন, তো দেওয়া আছে একটি খাতার দাম এ টাকা এবং একটি বইয়ের দাম বি টাকা, একটি কলমের দাম সি টাকা। দেখো এটা কিন্তু আরেকটা নিয়ম, তুমি চাইলে ঠিক আগের মতো করে একটি খাতার দাম 10টি খাতার দাম, একটি কলমের দাম 5টি কলমের, এইভাবে কিন্তু বের করে আসতে পারতাম। কিন্তু আমরা এখানে এটা এইভাবে বের না করে একটু ভেঙে ভেঙে বের করেছি। কীভাবে দেখো, যে একটি খাতার দাম এ টাকা, একটি বইয়ের দাম বি টাকা এবং একটি কলমের দাম সি টাকা। আমার কিন্তু লাগবে কি বলতো, এখানে আমার লাগবে হলো খাতা দাম এবং বইয়ের দাম, কলমের দামটা আমার লাগবে না, তাই কলমের দামটা আমরা এখানে না লিখলেও চলবে। কলমের দামটা যদি তোমরা এখানে না লিখতে চাও তাও চলবে, সমস্যা নেই, কলমের দামটা লেখার দরকার নেই। তাহলে আমরা এখানে কি লিখতে হবে বলতো, যে সুতরাং 10টি বইয়ের দাম কত হবে 10B টাকা এবং 4টি খাতার দাম কত হবে 4A টাকা। আমি আবার বলছি, তোমরা চাইলে ঠিক আগের অঙ্কটার মতো করে তোমরা কিন্তু ভেঙে ভেঙে একসাথে ভেঙে ভেঙে করে আসতে পারো, অথবা এইভাবে করলে হবে, দুইটা নিয়মই হবে। তাহলে এখানে আমরা কি পাচ্ছি বলতো, 10টি বই ও 4টি খাতার মোট দাম কত হবে 10B plus 4A টাকা। 10B plus কত 4A টাকা চলে আসছে কি এখানে 10টি বই ও 4টি খাতার দাম। আচ্ছা, এবার আসো ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি খাতার দাম এ টাকা, একটি বইয়ের দাম বি টাকা এবং একটি কলমের দাম সি টাকা হলে 8টি খাতা, 6টি বই এবং 9টি কলমের দাম বের করো। তাহলে ওই একইভাবে একটি খাতার দাম এ টাকা, একটি বইয়ের দাম বি টাকা এবং একটি কলমের দাম সি টাকা, তাহলে 8টি খাতার দাম কত হবে 8A টাকা, তারপর 6টি বইয়ের দাম কত হবে 6B টাকা, 6টি বইয়ের দাম হবে 6B টাকা, আর 9টি কলমের দাম হবে কত 9C টাকা। তাহলে সুতরাং এই তিনটি যোগ করলে কত পেয়ে যাচ্ছে আমরা বলতো 8A plus 6B plus 9C। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ক্লাসটা মনোযোগ দিয়ে করার জন্য। তোমাদের এই ক্লাসটা যদি তোমাদের কোনো উপকার এসে থাকে অবশ্যই তোমরা এই ক্লাস আমার লিঙ্কটাকে তোমরা তোমাদের ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করে দাও এবং তোমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে তোমরা শেয়ার করে দাও, তোমাদের ফেসবুক গ্রুপ আছে সেই ফেসবুক গ্রুপে তোমরা শেয়ার করে দাও, অর্থাৎ সর্ব জায়গায় শেয়ার করে দাও যেন সবাই এটা পরে অঙ্কগুলো সলভ করে যেন সবাই যেন উপকৃত হতে পারে। এবং তোমরা এই ক্লাসটা এনজয় করেছো। যদি কোনো টপিকস না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা। আর তোমরা এটা প্রশ্নগুলো তোমরা প্রয়োজনে একটু বারবার একটু দেখবা, যে দেখে তোমাদের কোনো জায়গাতে কোনো প্রবলেম থাকলে সেটা তোমরা সলভ করে নিবা এবং একটু। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Audio Jungle.